এই একটা জুতো অর্ডার করেছি আমার জন্য।
তুমি এগুলোকে এত
You open এরকম ভাবে।
Got me feeling some kind of way.
hmm,
I confess the rhythm takes over.
Duggu fruits পাপাকে বেছে বেছে দিচ্ছে, পাপা নিচ্ছে।
My heart's dancing. It's a love conquest.
খুব ভালো লেগেছে। আর এটা আমরা কি উইথ কভারের সাথে পাচ্ছি এই মডেলটা।
গুড মর্নিং সবাই, সরাসরি চলে এসেছি আজকে কিচেনে। কিচেনে বলতে তখন বাজে প্রায় সকাল সাড়ে আটটা। Duggu স্কুলে চলে গেল। ডুগ্গুকে আজকে ব্রেকফাস্টে সেম জিনিসটাই আমি দিয়েছি। এটা হচ্ছে সুজির বল। এর আগেও তোমাদের সাথে আমি এই video শেয়ার করেছি শর্টসে এটার রেসিপি, তো তোমরা চাইলে একবার চেক আউট করে নিতে পারো। এর মধ্যে গাজর কুচি, পেঁয়াজ কুচি, তারপর ধনে পাতা, কাঁচা লঙ্কা, সুজি, দই সমস্ত কিছু দিয়ে একটু বিট লবণ সামান্য পরিমাণে দিয়ে কিন্তু একটু গোলমরিচ, এটাকে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। তারপর এই প্যানকে গরম করে জাস্ট অয়েলকে গ্রিস করেছি। এর মধ্যে কিন্তু খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন পড়ে না, দেখতেই পেলে। তো এগুলোকে দিয়ে এপিট ওপিট উল্টে কিন্তু এই রেসিপিটা তোমরা ইজিলি কিন্তু বানিয়ে নিতে পারবে। এটাকে বাচ্চাদের সকালবেলাতে ব্রেকফাস্টের জন্য, টিফিনে, স্কুলের সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবে কিন্তু দিতে পারো। এটা বড় ছোট সবাই মিলেই কিন্তু এই জিনিসটা খেতে পারে। এটা কিন্তু ভীষণ হেলদি আর খুব ভালো টেস্ট হয় খেতে। তোমাদের সাথে গল্প করতে করতে এখানে কিন্তু সুজির বল আমার রেডি হয়ে গেল। চলো এখন ব্রেকফাস্ট করবো, খিদেও পেয়ে গেছে খুব। Duggu তো স্কুলে চলে গেছে, আর অমি আর আমি এখন ব্রেকফাস্ট করব। তো অমি বলল অমি ব্রেকফাস্টে সুজির এটা খাবে না। অমি যেহেতু বললো ব্রেকফাস্টে সুজির বল সেটা খাবে না, তো ওর জন্য বানিয়ে নিলাম একটুখানি ব্রেড বাটার আর তার সাথে কফি। প্রত্যেকদিন চাই খাই, বাট আজকে জানি না খুব ইচ্ছে করলো সকালে একটু কফি খাই, একটু কড়া করে কফি বানিয়ে। তো চলো এখন ব্রেকফাস্টটা আমরা এনজয় করি, তারপর বাকি আসছি আবার তোমাদের সাথে।
আজ বানাচ্ছি পালং শাক, আলু, বেগুন, বড়ি আর কুমড়ো দিয়ে পালং শাক করব। এখানে ভাত হচ্ছে, আর ডুগুর জন্য করবো একটু ডাল। আর এখানে অ্যাজ ইউজুয়াল মেখে রেখেছি লোটে মাছ, কারণ এখন লোটে মাছ অ্যাভেলেবেল আছে, তাই আজকে ভালো একটু লোটে মাছের ঝুরঝুরেটা বানাবো। মশলার মধ্যে বলতে আমি অল্প একটু হলুদ, একটুখানি জিরের গুঁড়ো আর সামান্য একটু মিষ্টি দিয়েছি, ব্যাস আর কিছু দিইনি, আর কাঁচা লঙ্কা। এবার এটাকে ঢেকে ঢেকে শাকটা যতক্ষণে রেডি হচ্ছে ততক্ষণ এটাকে কিন্তু ঢেকে দেবো। Hello guys, good morning, welcome back to my channel. আমি মিনি, তোমরা দেখছো Bong in Bahrain. A big welcome to my channel. তো আজকে সকাল সকাল, তো সকাল নয়, এখন বেজে গেছে প্রায় বারোটা। কজ আমি সকাল থেকে উঠে রান্না বান্না করেছি, আর আজকে সকালবেলাতে একদম ব্লগ করতে ভুলে গেছি। রান্না করতে করতে মনে পড়েছে আমি তোমার চ্যানেলে ইন্ট্রোই দিইনি। আর Duggu তো চলেই আসবে একটু পরে, ডুগুকে আনতে যাবো। ডুগুর কালকে ছিল সিপিআর এর আপডেট। এখানে সিপিআরটা হচ্ছে রেসিডেন্সের, একটা যে আমি এখানে যে আছি বাহরিনে, সেই রেসিডেন্স পারমিটের জন্য সিপিআর সবার থাকে। তো ডুগুর তো একদম যখন Duggu আট মাসে এসেছিল তখন Duggu সিপিআর করা হয়েছিল। তো চার বছর যেহেতু ডুগুর হয়ে গেছে, মানে চার বছরে যেহেতু ডুগুর birthday হলো, তোমরা জানো চার বছরে পড়লো Duggu, তো সেই জন্য একটা কিন্তু আপডেট চেয়েছিল। তো কালকে যাওয়া হয়েছিল সেখানে, আর আজকে সন্ধ্যেবেলা যাবো। এতদিন থেকে ডুগুকে যেটা বলছিলাম ডুগুর birthday র জন্য gift কিনবো, gift কি gift ডুগুকে দেবো সেটাই আজকে নিতে যাবো। এতদিন অ্যাকচুয়ালি সুযোগ হয়ে উঠছিল না যে ডুগুর জন্য একটা gift কিনবো, Birthday, তো সেটা কি দেবো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো সেটাই আজকে কিনতে যাব, তো তোমরাও সঙ্গে থেকো, ভিডিওটা দেখো। অনেকটাই দেরি হয়ে গেছে, আমি রান্নাবান্না মোটামুটি কমপ্লিট করার দিকেই আর কি। এখানে আজকে বললাম তোমাদেরকে পালং শাক করছি, আলু, বেগুন, বড়ি আর কুমড়ো দিয়ে। এটা হয়ে এসছে, ভাতও মোটামুটি হয়ে এসছে। আর করবো লোটে মাছ আর একটু ডাল করবো, ব্যাস। তাহলে আজকে রান্না ডান। আর লোটে মাছ এখন অ্যাভেলেবেল ফ্রিজে এখন আরামসে আছে। অমিতকে বলেছি স্টক করে রাখতে, পাওয়া যাবে না হয়তো টেন ফিফটিন ডেজ হয়তো আর পাওয়া যেতে পারে, তাও অনেকদিন পর পাওয়া গেল, তাই আমি একটু বেশি করে নিয়ে এসেছিলো। এরপরে আর পাওয়া যাবে না, তো অমিতকে বললাম যতটা পারবে বেশি করে তুলে রাখো। তো এই আর কি, চলো তাড়াতাড়ি করে রান্নাবান্না কমপ্লিট করে নিই। হ্যাঁ দেখো পালং শাক একদম রেডি হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, দেবো দুটো কাঁচা লঙ্কা। আর আছে অমিত বেরোনোর পর আমি কিন্তু লোটে মাছটাকে পিসেস করে কেটে নিয়ে নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রেখেছি। তো এই হচ্ছে ব্যাপার। তো এটাকে এখন রেডি করব। যাই, ডুগুর বাস চলে এসছে, ডুগুকে এখন নিচে নিতে যাই। আজকে গরম অনেকটাই কম, আমি নিচে এসে দাঁড়িয়ে আছি, ডুগুর বাস আসুক, ডুগুকে নিয়ে যাবো উপরে। ওয়েদারটা দারুণ, একদম ক্লিয়ার আকাশ আছে আজকে, কি ভালো লাগছে। বাবা কাম, বাবা come come, say bye, see you tomorrow, bye.
Bye bye.
চলো বাবা, তুমি টিফিন খেয়েছো?
হুম
কেমন লেগেছে টিফিনটা আজকে?
আমি একটুখানি
বলে তুমি পুরো ফিনিশ করে দিয়েছো তো? চলো।
Good
এই গুড আফটারনুন, গুড মর্নিং এ তো তুমি স্কুলে গেছো, তুমি স্কুল থেকে ব্যাক এসছো, now it's বলো Good afternoon.
Good evening. Good afternoon.
এ মা, দাঁড়া দাঁড়া, no one is there in the room, why you are ringing the bell?
আমি একা।
মিলি বাবালি,
তারপর আমি করবো, তারপর আমি নিচে আসবো।
তুমি দেখতে পাও কার থেকে আমাকে?
হ্যাঁ,
হ্যাঁ, কি দেখো, mamma is waiting for you. হ্যাঁ, mamma is waiting for my Babu. Hmm tree, এই এই গুটু, এই গুটু, আমরা কোথায় যাব বলবে না কাউকে? আজকে কোথায় যাব তোমার birthday gift কিনতে?
তাহলে আমি কালকেই তোর বলেছিলাম,
কালকে বলেছিল তো পাপাকে, পাপা তো বললো নিয়ে যাব।
আমি তোই বলেছিলাম এই রুমে।
ও তুমি বলেছিলে পাপাকে?
আমি না তোমাকে শুধু বলছিলাম, বাবা তো অফিস ছিল।
আচ্ছা ওকে ওকে, পাপা বলেছে তো আজকে যাবো ডুগুর gift কিনতে।
আমি তখন
আগে জুতো খোলো। যেদিন এগ বানাবো সেদিন ওর ফিশ চাই, যেদিন ফিশ বানাবো সেদিন ওর চিকেন চাই। খুব বদমাশ হয়ে গেছে তুমি। এবার আরাম, উফ কত হ্যাপি হয়ে যাবে। Papa, one surprise for you.
কি এটা?
আমি তো লেমন চোখ বন্ধই করিনি আমি।
ঠিক আছে,
কিরম পেয়েছো?
কেমন লেবু দিয়েছি তাই এত খুশি? কেমন পাপা? দারুণ, লাভ you.
তুমি একবার খাবে?
আমি খাবো না, তুমি খাও, আমি খেয়েছি।
তুমি খেয়েছো?
না ডান করলাম শাক, তোমাদেরকে বললাম, আর এই যে লোটে মাছের ঝুড়ি, আর করেছি ডাল। যদি অমিত বলে ডিমের অমলেট খাবো তাহলে খাওয়ার সময় ভেজে দেবো। আর সন্ধ্যাবেলার জন্য Duggu ড্রাই ফ্রুটস ভিজিয়ে নিয়েছি, কাজু, কিশমিশ, খেজুর আর আলমন্ড। এবার সোজা যাবো ডুগুকে নিয়ে স্নান করাতে, কজ টাইম হয়ে এসছে, আমি এক্ষুনি লাঞ্চে আসবে। চলো যাই, তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই। আবার temu থেকে কিছু জিনিস অর্ডার করা হয়েছিল, তো আট থেকে এগারো তারিখের মধ্যে আসবে বলেছিল, সেটা অলরেডি চলে এসেছে আজকে। চলো তোমাদের সাথে শেয়ার করি কি জিনিস নিয়ে এসেছি, কি কি অর্ডার করা হয়েছে
তুমি এখানে আছো কেন?
করে।
হুম,
তো এই যে পার্সেল রিসিভ করেছি temu থেকে, I am so excited, যা যা জিনিসগুলো অর্ডার করেছি সেগুলো সেগুলো এসছে কিনা।
কি আছে বলো?
এই আমি একটা ড্রেস অর্ডার করেছি, এই ড্রেসটা একদম নাইট স্যুট টাইপের। আর এই যে এই একটা জুতো অর্ডার করেছি আমার জন্য।
তুমি এগুলোকে এত
আর এই যে আমাদের লাইটগুলো আছে, সেই লাইট ডিজিটাল লাইট, যেটা তোমরা আমাদের ওই হলেই দেখেছো, সেই লাইটটা আরো দুটো এক্সট্রা অর্ডার করেছি, কজ এই লাইটগুলো ভীষণ ভালো লেগেছিল, রিচার্জেবল।
তুমি এত ভালো তুমি এত ভালো কথা বলছো কেন?
ভালো কথা বলতে হয় তো। এই যে এই লাইটগুলো আবার আমরা অর্ডার করেছি temu থেকে। এই যে বিভিন্ন রকম কালার চেঞ্জ হয়, তিনটে কালার আছে। Duggu ওপেন করছে বাকি জিনিসগুলো। আর এই যে এইটা এইরকম লাইট দুটো অর্ডার করেছে, এই যে ডুগ্গুর জন্য এই জিনিসটা অর্ডার করেছি। Duggu দেখাও, এগুলো হচ্ছে বাথরুমে যে মর্ফ থাকে না, ওগুলো হ্যাঙ্গিং করার জন্য। প্লাস আমাদের জন্য চারটে সেট আরো একটা অর্ডার করেছি।
এটা
এবার এইটা এনেছি ডুগ্গুর জন্য। এই জিনিসটা হচ্ছে তোমাকে দেখাচ্ছি Duggu, এগুলো কি এত ইন্টারেস্টিং ড্রয়িং হচ্ছে। এই রকম যেটা ডুগ্গুর জন্য এনেছি, এইটা হচ্ছে এভাবে খোলা যায়, এখান থেকে আলাদা করা যায়।
এটা রেড এন্ড এটা গ্রিন হতো, রেড এন্ড গ্রিন, এটা ইয়েলো এন্ড গ্রিন।
হুম দাঁড়াও, এই যে এগুলো এখান থেকে খোলা যায়, আর এই শেপটা দিয়ে তুমি কিন্তু এখানে এভাবে রাখবে।
বলো।
Duggu এ দেখো, এখানে ধরবে, এর মধ্যে দিয়ে ড্রয়িং করো।
হুম হুম
একটা পেন্সিল নাও, যে কোনো কালার নাও, যে এর মধ্যে দিয়ে ড্রয়িং করো।
এটা
এভাবে দুদিকে ধরো, এখানে ধরো, দিয়ে যেরকম আছে সেরকম শেপটা রেডি করো।
এইখানে
সরে যাচ্ছে কেন, দাঁড়াও। হ্যাঁ
এখান থেকে হয়
ইয়েস, এই যে এরকম ভাবে এবার Duggu এটাকে কালার করতে পারে। এটা কি বলো?
স্ট্রবেরি।
ইয়েস, কেমন লেগেছে তোমার?
তুমি আমাকে দিয়ে
এই যে চেরিজ, অনেক কিছু আছে, ডলফিন, তারপর এরোপ্লেনে দেখো, এরোপ্লেন, অনেক কিছু আছে, ভ্যারাইটিস রকমের আছে, যেগুলো Duggu কিন্তু এভাবে কালার করতে পারে।
ডলফিন কই? ডলফিন ওটা আমি হোয়াইট কোথায়? হোয়াইট হোয়াইট দিতে হয়, white.
এই যে এতগুলো আছে, so many.
Ducky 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 come on.
Yes, you you want to draw a duckies? হ্যাঁ, this is
Sky, cloud, banana,
Cloud. This is this is yes.
kitty,
অনেক। এ দেখো রকেট, এ দেখো lemon.
lemon,
This is what you tell me, you know this is what.
carrot,
Yes, how it is? You like it?
pear, pear.
You like it? কোথায় পিয়ার দেখিয়ে দাও।
এই তো
Yes, you like it?
হ্যাঁ, পিয়ার।
লেগেছে ব্যাপারটা দেখো না, আসা মাত্র মাত্র Duggu স্টার্ট করে দিয়েছে।
এইখান থেকে
Duggu এটা বানালো, দেখো রকেটটা। এখন Duggu এটা কালার করবে। ইয়া ব্লু কালার করো, ব্লু, স্কাই ব্লু।
এই তো।
ওইটা নয়, এখান থেকে। ওইগুলো দিয়ে কালার হয় না বাবা, ওগুলো স্কেচ পেন, শুধু আউটলাইনের জন্য স্কেচ পেন ইউজ করবে। For the colour use the crayon. Now
কোনটা কোনটা বলো? এটা হাতটা
পুরোটা ব্লু করো, হালকা করে, বেশি ডার্ক করবে না, একদম লাইট করো।
I hear the beat, it's in my chest, got me feeling some kind of way.
নিচেরটা, নিচেরটা এবারে yellow করো, green, রেডটা করো,
I confess the rhythm takes over.
Blue and red দুটো কালার সেম।
দারুণ, কেমন জিনিসটা বলো? এই যে এই জুতোটা অর্ডার করেছি, এত সুন্দর এসেছে আর এত কমফোর্টেবল আর এত সফট, মানে জাস্ট বলাই যাবে না। খুবই পছন্দ হয়েছে, খুবই, আমার তো ভীষণ ভালো লেগেছে।
মামা লেমন আমি করতে
একটা প্রোডাক্ট আমি স্যাটিসফাইড, যেগুলো যেগুলো জানার মধ্যে ছিল সেগুলো তো দুটোই আইটেমই ছিল। একটা ছিল ওই লাইট, আমাদের ফটো ফ্রেমের ওপর যে লাইটগুলো আমরা বসিয়েছি, মানে যে কি বলবো কি লাইট, স্পট লাইট যেগুলোকে বলে, ওগুলো স্পট লাইটই বলে, আমি ভুলেই গেছি কি বলে কি বলে করছি। স্পট লাইটগুলো দারুণ এসছে। আর যেগুলো আমাদের বললাম মর্ফ সমস্ত কিছু যা বাথরুমে হ্যাঙ্গিং করার জন্য দারুণ জিনিস একটা অর্ডার করেছিলাম, সেটা আমাদের জানার মধ্যে, তো সেটা দুটোর মধ্যে স্যাটিসফাইড। বাদ বাকি ডুগুর জন্য যে প্লেটা জিনিসটা নিয়েছি ওটা, বা আমার জন্য যে দু তিনটে জিনিস টুকটাক নিয়েছি সেগুলো সব কটাই দারুণ এসছে, মানে দারুণ স্যাটিসফাইড এবারে প্রত্যেকটা আইটেমে খুব ভালো এসছে। অমিত অফিস থেকে এলে অমিতকে দেখাবো।
মামা তুমি
আর ও অলরেডি দেখো এতটাই এক্সাইটেড হয়েছে জিনিসগুলো নিয়ে, ও কিন্তু বের করে ড্রয়িং করা স্টার্টও করে দিয়েছে সব। দেখো পেয়ার করলো এখানে, তারপরে তোমার এটা কি রকেট করলে, এখন কি করছো?
লেমন।
লেমন করছো।
এবার কি কালার? ও গ্রিন হবে, ডলফিন কালার,
দেখো কত সুন্দর ড্রয়িং করলো Duggu,
ডলফিন কালার করবো, ডলফিন।
মানে স্ট্রাকচার তো দেওয়াই আছে, Duggu কালারগুলো নিজে থেকেই করলো কি সুন্দর করে, খুব ভালো হয়েছে বাবা।
দাও একটা নিয়ে নি।
নিজেকে নিজেই স্টার্ট দিল। কেন স্টার্ট দিলে? ভালো করেছো তাই?
হ্যাঁ, এগুলো স্কেচ পেন, এগুলো ক্রেয়ন।
হ্যাঁ সত্যি ভালো হয়েছে বাবা, ভেরি গুড। নাও তাড়াতাড়ি সুন্দর করে ওপর থেকে স্টার্ট করো, পাতা থেকে।
তুমি কেন হাত দিচ্ছ এরকম নিচে? তারপর এইখান থেকে স্টার্ট করে রেড হয়, red Red.
হলো cherry.
I hear the beat, It's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes.
Duggu তাকাও, কালকে তোমার স্কুলে ওনাম ফেস্টিভ্যালের জন্য ট্র্যাডিশনাল ড্রেস পরতে বলেছে।
পাঞ্জাবি,
পাঞ্জাবি ট্র্যাডিশনাল ড্রেস মানে বুঝে গেল কিন্তু পাঞ্জাবি।
সবাই পাঞ্জাবি পরেছে,
সবাই ট্র্যাডিশনাল ড্রেস পরবে কালকে ওনাম ফেস্টিভ্যাল ট্র্যাডিশনাল, সেটা পাঞ্জাবি হতে পারে, পাঞ্জাবি টাইপেরই জিনিসপত্র। তো সেটাই আমরা যাচ্ছি ডুগুর জন্য দেখতে, প্লাস ওর birthday gift টা কিনতে।
আগে আমি যাই, আগে আমি যাই, লাই লাই
বলেছিলাম তোমাদেরকে সকালে বেরোবো, তেমনটা আজকে খুব গরম তো।
বাবু এইখান থেকে খুলতে হয়।
চলো এসো, এই যে আমাদের গাড়ি এসেও গেছে। ফাস্ট Duggu ফাস্ট। বাপরে আজকে হিউমিডিটি নেক্সট লেভেলের। Get in get in. Finally we reach Dana Mall. Yes Duggu, Duggu তুমি এক্সাইটেড? Duggu কই আমার দিকে তাকাবে তো, এইদিকে। ঠিক আছে gift কিনে দেবো না, যাও।
না আমি যাবো।
তো অলরেডি আমরা পৌঁছে গেছি। খুব মজা তোমার। তুমি জানো কি gift কিনবো তোমার birthday র জন্য?
স্কুলে তো ওমান আছে তাই যা
ওমান আছে স্কুলে গো। এই বলছে স্কুলে ওমান আছে। Onam, Onam, not Oman, it's Onam.
Oman না, Onam Oman
Onam, Onam. চলো উপরে দেখবে কি সুন্দর ওনামের জন্য ডেকোরেশন করেছে।
ওই তো ওই তো দেখো বের হয়ে আছে
তো আমরা চলে এসেছি দানা মলে, এখন যাবো ডুগ্গুর gift ও দেখবো, প্লাস আমরা ওনামের জন্য যে কালকে ট্র্যাডিশনাল যদি কোনো ড্রেস পাই, সাউথ ইন্ডিয়ান ট্র্যাডিশনাল যেটা ওনামে, সেটা নেব।
বাবা। ওই দেখো লুডো উপরে ওখান থেকে
কই মনে হচ্ছে কিছু সাজায়নি গো এবার। তুমি আমায় ছেড়ে দিলে, তুমি আমার সাথে এলে না কেন Duggu?
চাই আমি।
I miss you.
মামা আমি এখান থেকে আসবো।
এই না বাবা, এই ট্রেন।
আমরা এই ফুটটা চাই মাম্মা, এই ফুটটা দাও।
হ্যাঁ আচ্ছা দেবো, রাখো এখন।
দানা মলে পৌঁছে আমরা কিন্তু সোজা চলে গেছিলাম ইলেকট্রনিক্সের কাউন্টারে, because আমাদের ফার্স্ট প্রেফারেন্স ছিল ডুগ্গুর জন্য একটা ট্যাব দেখা। আমি যদিও চাইছিলাম একটু ভালো দেখে নেওয়ার, বাট অমি কিন্তু একটা কথাই বললো যে Duggu কিন্তু এখন অনেকটাই ছোট। অমি বলার পর আমারও মাথায় এলো যে এখনই এই এজেই ডুগ্গুকে অনেক ফিচার্স দেওয়া জিনিস দিলে কিন্তু হবে না, যেটাতে ও ভীষণ এনজয় করবে। আর ও অলরেডি এটা দেখো যে স্যাম্পলটা ছিল সেটা নিয়েও ভীষণ কিন্তু এনজয় করছিল, ওর ভীষণ ভালো লাগছিল। ওর মেনলি হচ্ছে একটু গেম খেলবে, একটুখানি মাঝে সাঝে youtube দেখবে, তো এটা আমাদের পারফেক্ট লাগলো। তো ফাইনালি হয়তো আমরা এটাই নেব।
পছন্দ হলো যেটা আমাদের মানে Duggu খুব হ্যান্ডি হবে। এখনই ওকে বড় কিছু দেবো না, জাস্ট এখানে শুধু youtube দেখতে পারবে আর ফেসবুক এগুলো তো ঘাটবে না।
এইটা দেখছি, এইটা দেখছি মাম্মা, এইটা।
এই চারটে গেম আছে ইনবিল্ট, আর ওর খুব ভালো লেগেছে। আর এটা আমরা কি উইথ কভারের সাথে পাচ্ছি এই মডেলটা, তো ভাবছি এখন ডুগ্গুর জন্য এটাই নিয়ে নিই। Sixty four G B internal memory আছে, সরাও Duggu হাতটা। Seven display, sixty four, five megapixel main camera, selfie, এগুলো তো দরকার নেই এটাই। সো এটাই আমরা ডান করছি। Duggu, are you happy?
হ্যাঁ আমি এটা নেবো, এটা এটা তাহলে এটা
You happy?
তুমি বলো, তুমি হ্যাপি কি?
হ্যাঁ, আমি হ্যাপি, এটা দেবো তাহলে।
ওকে চলো।
ও আমাদের
এটা এটা কি বলো তো, তোমার birthday gift.
তাই? Thank you. তাহলে
Duggu ওকে দাও, পাঠাও, ওর ট্যাব খুলছে তো, এসো এসো এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমার নিউ ট্যাব ওপেন হচ্ছে। You open এরকম ভাবে। হুম, ইয়েস।
ওয়াও, কি আছে?
আচ্ছা পুরো কভারের সাথেই দেওয়া,
ওয়াও, ওয়াও, এটা ভেতরে কি আছে এটা?
ঠিক আছে। ওই দেখো,
ওয়াও, টিকা।
আচ্ছা পেনও আছে,
এটা
হ্যাঁ। আচ্ছা গ্যারেন্টি ওয়ারেন্টি কার্ড কি বিল?
ও টিকা
बिल कस्टमर सर्विस में दिखाना है।
अच्छा चार्जर ये, अच्छा चार्जर है और ये स्टिकर।
হোয়াইট।
না না ওটা ভালো তো। ওফ, ওই ছেলেটা যে কি ওভার এক্সাইটেড। হ্যাপি।
তোমাদেরকে বললাম ফার্স্ট প্রেফারেন্স ছিল ডুগ্গুর আগে গিফটটা কেনা, তো ফাইনালি আমাদের gift কেনা হয়ে গেল। তারপর বাড়ির জন্য টুকটাক এখন গ্রসারি নিচ্ছি আমি। এখানে পেঁয়াজ, আলু সব কিছুই নেব। হঠাৎ করে এখানে গ্রিন চিলি দেখতে পেলাম, তা আবার ছোট সাইজের, আর ভেঙে তো দেখলাম মানে স্মেলটা খুবই ভালো আসছিলো আর মনেই হচ্ছিলো বেশ ভালো ঝাল হবে। তারপরে এখানে এটা কিন্তু ইন্ডিয়ান লঙ্কা, তাকিয়েই দেখলাম যে কিলো হচ্ছে ছ দিনার, মানে ইন্ডিয়ান টাকায় হচ্ছে এটা তেরোশো টাকা কিলো। কিন্তু আমি দেখে লোভ সামলাতে পারলাম না, তো ফাইনালি আমি নিয়ে নিলাম এখানে গ্রিন চিলি। তারপর টুকটাক করে যেটুকু যা shopping করার বাকি আছে সেগুলো করে নেবো। আমিকে বললাম এদিকে টুকটাক গ্রসারি জিনিসগুলো আমি নিয়ে নিচ্ছি, আর ওকে বললাম একটু চিকেন তুলে নিতে।
Duggu ফ্রুটস পাপাকে বেছে বেছে দিচ্ছে, পাপা নিচ্ছে। এরকম একটা ছাড়ানো রসুনের প্যাকেট নিলাম, এটা খুব ইজি হয়, ছাড়ানোর দরকার পড়ে না। বাকি সব ওখানে হয়ে গেছে। অমিত চিকেনও নিয়ে নিয়েছে, এই যে এখন এরা অ্যাপেল নিচ্ছে। Duggu ওই হাত দিয়ে আবার খাবারটা খাবি, হাতটা মুছে নাও প্যান্টে।
এই হাত দিয়ে
এই যে এখন ওরা বিল বানাচ্ছে, কত ওয়েট হচ্ছে সেটা অনুযায়ী। আর Duggu সব হেল্প করলো, তাই তো? আর কি কি আছে দেখো হেল্প করার জন্য। ও এগুলো দাও, নিচে এগুলো আছে তো, এগুলো দাও।
ও
হুম, লেমন, গ্রিন চিলিজ।
প্রত্যেক বছর ওনামের সময় এখানে লুলুতে কিন্তু ভীষণ সুন্দরভাবে ডেকোরেশন করে, শুধু লুলু বলে না, যে কোনো shoppingmall সমস্ত জায়গায় কিন্তু খুব সুন্দর, বাট এবার কোনো ডেকোরেশনই করেনি। তো ফাইনালি আমাদের গ্রসারি সমস্ত কিছু shopping হয়ে গেছে, এখন যাচ্ছি বিলিং কাউন্টারে। চলো বিলিংটা করিয়ে নিই, তারপর এখান থেকে বেরোবো।
দেখি Duggu.
বাচ্চাদের বায়নার কোনো শেষ থাকে? ওকে বলছি যে ডিনারটা করার পর তোমাকে ক্লে কিনে দেবো, বাট ওর হবে না, ও ডিনারের আগেই ক্লে কিনবে। তো আমি বললাম চলো ডিনারটা করে নিই, তারপর তোমায় দেবো।
আমাদের তো shopping মোটামুটি সবই ডান হয়ে গেছে, যা যা নেওয়ার ছিল। এখন আমরা যাব ফুড কোর্টে, বারোটা অবধি খোলা আছে। তার মধ্যে ডুগুর কান্না স্টার্ট হয়েছে, ও ক্লে নেবে। Duggu এটা কি? এটা কি বারবিকিউ নেশন? ইয়েস। অর্ডার করলে আমি ডিনারের জন্য।
ওই তো পনির তোমার ফেভারিট, পনির ধনিয়া আদরকে
হ্যাঁ, এখানে একটা পনির আছে, খুব ভালো লাগে।
এবার আমি বলবো,
পনির ধনিয়া আদরাকি, বাটার নান, একটা লাইম সোডা অর্ডার করেছি।
এবার আমাকে দেখা, আমাকে দেখা।
হ্যাঁ, তুমি বলো কি অর্ডার করেছো
না,
বলো। পনির, পনির সবজি,
পনির সবজি, রুটি
রুটি and juice.
juice.
Juice
Yes, good boy.
এই পানির রুটি।
আমরা ডিনারটা কমপ্লিট করে ফেলেছিলাম। তারপর এখানে আমি সত্যি কথা ডিনারে হয়তো video নিতে ভুলেই গেছি বা ভিডিওটা অন করতে ভুলে গেছি। তো আমরা চলে এসেছি কাস্টমার সার্ভিসে, সেখানে আমরা একটা gift নিয়েছিলাম, একটা পুচকুর birthday আছে, সেই vlog ও খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আসতে চলেছে। তোমরা অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চলো আমরা এখন প্যাকিংটা করিয়ে নিয়ে বেরিয়ে যাব।
Leave it. Kumustu pare. Papa is telling to again you will ask her. Thank you.
Welcome.
Extreme late হয়ে গেল, এই তো ডাউন। এই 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 এক্সট্রিম লেট হয়ে গেল, আমরা এখন বাড়ি যাচ্ছি। আজকে একদম ফুল সব shopping করা হয়েছে, তাই তো Duggu? ওর ঘুম পেয়ে গেছে, Duggu চোখ দুটো দেখেই মনে হচ্ছে অনেকটা আজকে এক্সট্রিম লেট হয়ে গেল। জানি না এত লেট হয়ে গেল কি করে। Duggu এবার কিন্তু জম্বি চলে আসবে, এত গরম, আমরা বাইরে বেরিয়ে গাড়ির জন্য দাদা গাড়ি কখন এসে দু তিনবার কল করে ফেলেছে, আমরা জানি না, আমরা এদিকে দাঁড়িয়ে আছি। আমি বলতে গেল ওকে কোথায় আসতে হবে, এত গরম বাইরে, আমরা দাঁড়াতে পারলাম না বাইরে। আজকে ডুগ্গুর ভালোই হলো, birthday তো একটা gift পেলো, তোমাদের সাথে শেয়ার করলাম ট্যাবটা। ওই যে চলে এসছে গাড়ি, চো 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 চো, এই যে আমাদের গাড়ি চলে এসছে।
তোমরা তো দেখলেই তোমাদেরকে বললাম যে এক্সট্রিম লেট হয়ে গেছে আমাদের বেরোতে বেরোতে mall থেকে। তো এনিওয়েজ এখন বাড়ি যাচ্ছি। আর কালকে ডুগ্গুদের স্কুলে বললাম যে তোমার ওনাম ফেস্টিভ্যালের জন্য ট্র্যাডিশনাল ওয়্যার বলেছিল, বাট আমি চেয়েছিলাম সাউথ ইন্ডিয়ান ওয়্যার পরাতে, বাট সেটা পাইনি। এনিওয়েজ কালকে ওকে নর্মাল পাঞ্জাবি পরেই পাঠাবো। তো আজকে ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করে দিও। বা বাই।